দানপত্র দলিল কিভাবে বাতিল করতে পারেন? ধরুন কোনো একটা দানপত্র দলিল আপনারা বাতিল করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? প্রথমে যেটা করতে হবে, আপনাকে এটা প্রমাণ করতে হবে যিনি দানপত্র দলিল করে গিয়েছেন তিনি বিকৃত মস্তিষ্ক কিংবা অসুস্থ মস্তিষ্কের ব্যক্তি ছিলেন, সেই অবস্থায় তিনি দানপত্র করেছেন, কিংবা যারা ওনাকে দিয়ে দানপত্র করিয়েছেন তারা ওনাকে জোর জবরদস্তি করে দানপত্র করেছেন, এটা আপনাদেরকে প্রমাণ করতে হবে। কিংবা আপনাদেরকে আরেকটা জিনিস প্রমাণ করতে হবে, সেটা হচ্ছে কোনো টাকা পয়সার বিনিময়ে ওনাকে দানপত্র দলিল করতে বাধ্য করা হয়েছে। এই তিনটে জিনিসের মধ্যে যদি আপনারা যে কোনো একটা জিনিস প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে দানপত্র দলিল যদি বাতিল করতে চান, অতি অবশ্যই সেই দানপত্র দলিল কিন্তু বাতিল হয়ে যাবে এবং সেই দলিলের আর কিন্তু কোনো গুরুত্ব থাকবে না।